আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে কিভাবে আমরা এই রকম হর্নে ইউনিটগুলো যোগ করব। প্রথমে আমাদের এভাবে নাটগুলো খুলতে হবে। নাটগুলো সুন্দর করে খুলে তারপর হচ্ছে আমাদের এই ঘাটের সাথে ওটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে। তো অ্যাডজাস্ট করার সময় অবশ্যই আমাদের লক্ষ্য করতে হবে যেন ও ও ছিদ্র আর আপনার নিচের ছিদ্র যেন সমান সমান থাকে, ঠিক আছে। তারপর আমরা কি করব, হর্নটা শুয়ে দেবো সমান করে। শুয়ে দেওয়ার পর আমরা সুন্দর করে নাটগুলো ঢুকে দেব। এক সাইড দিয়ে আপনার ঢুকে দেওয়ার পর আমরা এদিক দিয়ে বল্টুটা আর কি যেটা আছে উপরে থাকে সেটা আমরা টাইট দেব, ঠিক আছে। সুন্দর করে আমরা টাইট দেবো যেন কোনো প্রকার লুজ না থাকে, এটা অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। এভাবে আমরা তিনটা নাট সুন্দর করে টাইট দেবো, ঠিক আছে। টাইট দেওয়া হলে আমরা সুন্দর করে প্লাস দিয়ে, ঠিক আছে, বা সেলাই রেস দিয়ে যেভাবে যেভাবে ইচ্ছা আমরা টাইট দিতে পারি। এখানে লুজ কালেকশন বা আপনার লুজ যেন না থাকে, কারণ এটা হচ্ছে উপরে থাকবে, অবশ্যই বাতাসে বা এরকম দুর্ঘটনা হতে পারে, এজন্য আমরা সুন্দর করে এটা টাইট দিয়ে নেব, ঠিক আছে। টাইট দেওয়ার পর আমরা কি করব, আমাদের হচ্ছে ইউনিট যেটা থাকবে, ঠিক আছে, ইউনিটটা হচ্ছে আমাদের অবশ্যই ভালো করে টাইট দিবেন। আমরা এই এই নাটগুলো যেন লুজ না থাকে এদিকে আপনার লক্ষ্য করতে হবে, ঠিক আছে।
এটির আটটাও।
তারপর আমরা হচ্ছে এখন ইউনিটটা খুলবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা টোয়া কোম্পানির ইউনিট, এটা একটা ট্রান্সফরমার যুক্ত ইউনিট, ঠিক আছে। এখানে ভিতরে কিন্তু টোয়া, এর ভিতরে কিন্তু একটা ট্রান্সফরমার থাকে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু টোয়া কোম্পানির অরিজিনালটা, ঠিক আছে। এখানে কিন্তু কপিও থাকে, তবে আমি দোকানদারকে জিজ্ঞেস করছিলাম আসলে কপি আর হচ্ছে অরিজিনালের ভেতরে একটু পার্থক্য কী। সে আমাকে যেটা বলছে যে কপিটা হচ্ছে ফ্রেশ থাকে, অর্থাৎ হচ্ছে আপনার যে মুখটা থাকে, ঠিক আছে, যেখানে নাট সিস্টেম থাকে ওটা হচ্ছে ফ্রেশ থাকে কপিটা, আর অরিজিনালটা একটু ঘোলা ঘোলা থাকে। এখানে দেখেন ওয়ার্ড লেখা আছে, বিভিন্ন ওয়ার্ডে আপনি সিলেক্ট করতে পারবেন এই ভেরিয়েবলের মাধ্যমে, ঠিক আছে। আপনি কত ওয়ার্ডে চালাতে যাচ্ছেন, আমার তিরিশ ওয়ার্ড ছিল, আমি পঞ্চাশ ওয়ার্ডে দিয়েছি, আপনি চাইলে এখানে বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে। এখানে ওয়ার্ডের হিসাব আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, যেহেতু আমার এখানে হরেন আরও আছে এই জন্য আমি একটু ওয়ার্ডটা কমে দিছি। আপনারা চাইলে এখানে ওয়ার্ড সিলেক্ট করতে পারেন, যে আপনার যদি মেশিনের ওয়ার্ড বেশি থাকে আপনারা বেশি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা এই আপনার এই লকটা আমরা কাটতেছি।
আমরা অবশ্যই এটা সুন্দর করে পেঁচ দিয়ে নিব, ঠিক আছে, যাতে কোনো প্রকার পানি টানি না ঢোকে, ঠিক আছে। এটা আমাদেরকে অবশ্যই ভালো করে লক্ষ্য করতে হবে। তো সুন্দর করে আমরা ঘোরাচ্ছি, ঘুরে সমান করে, আসলে সমান করে বসে কিন্তু পাক দিতে হবে, কারণ যদি আপনার বাঁকা করে পাক দেন তাহলে কিন্তু আপনার ভালো করে টাইট নেবে না বা আপনার বসবে না, ঠিক আছে।
কয় মিনিট হয়েছে?
আপনাদের দিকে এটা লক্ষ্য করতে হবে যেন সমান হয়, সমান করে বাস আপনারা পাশা শুরু করবেন ইনশাল্লাহ, তাহলে টাইট টাইট নিয়ে নেবে, ঠিক আছে। তারপর আমরা যে ইউনিটে যে দুইটা তার আছে, ঠিক আছে, অবশ্যই আমরা ও দুটা যে কোনো, এখানে কিন্তু মাইনাস প্লাস নাই, এখানে দেখেন আপনারাও আমি আমি দেখাচ্ছি।